আমি চালাইতে পারি না। আপনি তো আমার নিয়ে বড় ভাইটার মন মানসিক আপনার 100 টাকা দিয়ে। আজকে আমরা যাব এই পার থেকে ওই পারে। আমি চালাইতে পারি না, আমার সাথে যে বড় ভাই আছে এই বড় ভাই চালাইবো। আমি আপনাদেরকে দেখাবো আশেপাশের যে সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, এটা আমি দেখাবো, আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করবেন ইনশাআল্লাহ। যে এই নৌকার চালক হচ্ছে আমার এই বড় ভাই। এই বড় ভাইটার মন মানসিকতা অনেক ভালো। আমি বলছিলাম হচ্ছে ভাই আমি একটা ভিডিও করতে চাই, উনি আর কি নিজ দায়িত্বে নৌকাটা থামায়া আমাকে ভিডিও করার সুযোগ করে দিছে, আর আমি ওখানে একটা ভিডিও করলাম। আর এখান থেকে আশেপাশে প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যা বলে বোঝানোর মতো না। আর ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যাইতাছে, কিন্তু সামনাসামনি অনেক ভালো দেখা যাইতাছে। আমাদের সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, এটা আমরা দেখছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে এই যে দেখতেছেন যে যে ট্রেন যাইতাছে ওইখানে যে আমরা নামবো। তো আপনারা আমার সাথেই থাকেন, সাথে থেকে উপভোগ করেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। ওই যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমি এখন ওনার সাথে ভাড়ার ব্যাপারে কথা বলবো, দেখি উনি কত টাকা ভাড়া নেয় আমার থেকে। আপনারা আমার সাথেই দেখেন কিভাবে ওনার সাথে ভাড়ার কথা বলি। ভাই, আপনি তো আমার নিয়ে ঘুরলেন, কত টাকা ভাড়া দিতে হইব?
কয় টাকা দিবেন?
মানে আমার ইচ্ছা বলতে কোনো কিচ্ছু না, ঠিক আছে? আপনি তো এখানে অনেক পরিশ্রম হয়েছে, এটা তো আমি ব্যাপারটা আমি দেখছি। তো আপনি যে এখানে আমার নিয়ে আসছেন, এটার জন্য কয় টাকা ভাড়া নেবেন আপনি আমাকে একটু বলেন। আমি চেষ্টা করব আমি দেওয়ার জন্য। আপনার যতটুকু আর কি মনে হয় ঠিক আছে না আমি এত টাকা ভাড়া নিলে আমার পারিশ্রমিকটা আমি ঠিকভাবে পাবো, ঠিক আছে, ঠিক ওইটুকুই বলবেন। এর বেশি কিন্তু ডিমান্ড করলে কিন্তু আমি দেব না, আর সবাই কিন্তু এটা দেখবে এই ভিডিওটা।
দিয়েন ভাই আপনি, দিয়েন আপনি ভাই,
না আপনি বলেন, ঠিক আছে, আমি সবার সামনে আর কি দিব আপনাকে। কত টাকা দিলে আপনার ভালো লাগবে?
আপনার বসে যায়
না না না, আমি তো খুশি হয়ে আমার কাছে আমি টাকা না দিতে পারলে আমার অনেক ভালো লাগবে।
তাহলে ওইটাই।
না না না, আপনি বলেন।
না, দিয়ে আপনি,
আচ্ছা তাহলে আমি আপনার 100 টাকা দিই। হ্যাঁ,
আপনার যেটা ইচ্ছে
না না না, আপনি কি বলেন? আপনার অনেক পরিশ্রম হয়ে গেছে আজকে, এই বাতাসের বিপরীতে নৌকা চালানো অনেক কষ্ট।
দেন, আপনি
100 দিলে হইব নাকি আর একটু বাড়াই দিতে হইব?
দেন,
কোন
ওইটা দিলেই হইব।
100 দিলে হইব? আচ্ছা তাহলে ক্যামেরাটা আমার দিকে ধরেন, আমি 100 টাকা বাইর করে দিতেছি মানি ব্যাগের থেকে। যেভাবে ধরেন, দেখি মানি ব্যাগে টাকা আছে কিনা। আমি জানি না, অনেকদিন পর মানি ব্যাগ ব্যবহার করতেছি আমি, আমি জানি না আমার কাছে টাকা আছে কিনা। হ্যাঁ, আমার কাছে টাকা আছে, 200 টাকার উপরে আছে। আমি ওইখান থেকে আপনার 100 টাকা দিচ্ছি, ঠিক আছে। এই যে 100 টাকা।
ওনাকে 100 টাকা আমি দিলাম। আর ভাই আপনি খুশি তো?
হ্যাঁ ভাই, খুশি।
মানে আপনার মানে কোনো মন বেজার নাই তো?
না।
যদি আপনি বেশি ডিমান্ড করতেন আমি এর থেকে বেশি দেওয়ার চেষ্টা করতাম।
বেশি ডিমান্ড
মানে আমার মানি ব্যাগের ভিতরে যা ছিল আমি তাই দিয়ে দিতাম, বুঝলে এরপরে তো আর আমি আর দিতে পারবো না আপনি যদি এর থেকেও বেশি যদি চাইতেন। না, আমি মনে মনে এরকম একটা মনোভাব করে আইছিলাম, ঠিক আছে? মানে হঠাৎ করে আর কি মনোভাব করছি, ঠিক আছে? আপনি যা চাইবেন তাই দিব। আপনার ব্যবহারটা ভালো লাগছে। মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইতেছে মানুষের ব্যবহার। তো আপনি বলেন, ঠিক আছে, আমার একটু লাইক কমেন্ট করে দিতে মানুষকে।
সবাই ভাইয়াকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন।
আচ্ছা, ভাইয়াও বললো। আর আমরা দেখতে দেখতে এসে পড়েছি হচ্ছে আমাদের গন্তব্যস্থলে, আর খুব বেশি দেরি নাই। তো আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম।